অনেক কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, গায়ে হলুদ খাওয়া হয়েছে, বিয়ে খাওয়া হয়েছে, বউ ভাত খাওয়া হয়েছে। তবে আপনাদের সঙ্গে এখন কিন্তু খুব মজার একটা ভর্তা শেয়ার করছি। এই ভর্তাটা দেখে যদি কারুর মুখে পানি চলে আসে, আমি কিন্তু একটুও দায়ী নই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা সবাইকে কদবেল ভর্তা খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার খুবই খেতে ইচ্ছে করছিল, কারণ টক জিনিসটা এমনই যে কেউ দেখলেই মুখে পানি চলে আসে। আর আমরা মেয়েরা কিন্তু টক একটু বেশিই পছন্দ করি। কয়েকটা দিন দৌড়াদৌড়ি করে একদমই হাঁপিয়ে উঠেছি, খাবার খেতে ইচ্ছা করছিল না। আর এরকম অবস্থায় খুব মজার একটা ভর্তা তৈরি করে নিচ্ছি, খুবই ভালো লেগেছিল। আর এই ভর্তাটা কিন্তু আমি জানি আমার মতো সকলেই পছন্দ করে। একটা পাকা ছিল আর বাকিগুলো কিন্তু কাঁচা ছিল। যেহেতু কাঁচা ছিল সেগুলো আমি কিন্তু একটু কুড়িয়ে নিয়েছি। আর এভাবে কুড়িয়ে ভর্তা তৈরি করলে অনেক মজা হয়। দেখেন অনেক মানুষ ছিলাম বিধায় ছোট ছোট করে কিন্তু সবাইকে দিয়ে তারপরে খেয়েছি। আর এখানে আমি ভাগটা কতটুক পরিমাণে ছোট করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যাই হোক, যার যার খেতে ইচ্ছে করবে সে সে কিন্তু কিনে তারপরে ভর্তা তৈরি করে খেয়ে নেবেন। আজকের ভিডিওটা আমি একটু ছোট ছোট ভিডিও দিয়েই তৈরি করেছি। এই যে ভিডিওর ক্লিপটা দেখছেন, এখানে অল্প কিছু বৌভাতের ভিডিও ছিল। আসলে বৌভাতের ভিডিওটা আমি সেভাবে করে করতে পারিনি, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
এই তো দেখেন, আমরা কিন্তু সবাই মিলে খুব সুন্দর করে রেডি সেডি হয়েই আমার বোনের শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম। আর সেখানে কিন্তু আমাদেরকে এভাবেই ফুল দিয়ে welcome করা হয়েছিল। বিষয়টা খুব মজার না বলুন? আর এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু করে আমি ভিডিও করে নিয়েছিলাম, আর কোনো ভিডিওই কিন্তু বৌভাতের আমার কাছে নেই। তবে আমি যখন মূল ভিডিওটা পাবো চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেকটা মজা করে একে একে কিন্তু ইতিমধ্যে অনেকেই যার যার গন্তব্যে চলে গিয়েছে, আমাদের এখনও যাওয়া হয়নি। আর এই যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে একটা সারপ্রাইজ ভিডিও। এই ভিডিওটা আমি যার উদ্দেশ্যে করেছিলাম সে কিন্তু জানতো না যে তাকে আমরা তার বার্থডেতে এরকম করে উইশ করব। আসলে 26 তারিখে আমাদের বড় আম্মাজানের বার্থডে ছিল। তো যেহেতু 25 তারিখ রাত 12টার পরে এই প্ল্যানটা করা ছিল, আমরা চুপি চুপি গিয়ে এই কেকটা কাস্টমাইজ করে নিয়ে এসেছিলাম। সে কিন্তু কিছুই জানতো না। তারপরে এনে এটা আর একটা জায়গায় লুকিয়ে রাখা হয়েছিল। সত্যি বলতে কি, কিছু কিছু ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু অনেক খুশি করা যায়, বিশেষ করে যারা আমাদের থেকে ছোট তাদেরকে। আর এরকম ছোট ছোট গিফট পেতে কিন্তু সবাই ভালোবাসে। আমাদের সব সময় চেষ্টা থাকে যারা ছোট আছে তাদেরকে কিভাবে করে সারপ্রাইজ দেওয়া যায়। আসলে এখনকার বাচ্চা কাচ্চাদের কিন্তু সেভাবে করে কোনো কিছুই বাহিরে গিয়ে অনেক সময় নিয়ে উদযাপন করাটা অনেকটা সময় হয় না, আবার অনেকটা সময়ই হয়ে যায়। তারপরেও কিন্তু যদি তাকে না জানিয়ে কিছু একটা করা যায়, সেইটা কিন্তু অনেক আনন্দের। আমরা এখানে সবাই মিলে এই যে হ্যাপি বার্থডে লেখা যে জিনিসগুলো ছিল সেগুলোই ফুলিয়ে বড় করছিলাম, আর ওকে না জানিয়েই কিন্তু এই কাজগুলো করা হচ্ছিল। একটু চেষ্টা করেছিলাম যে ওকে আনন্দ দেওয়ার জন্য, তবে সত্যি বলতে এতটা কষ্ট কিন্তু একদমই আমার কাছে সম্পূর্ণ মনে হয়েছে, কারণ আমার আম্মাজান কিন্তু অনেকটাই খুশি হয়েছিল। ভিডিওর এই প্রান্তে কে কে আছেন আমি কিন্তু বলতে পারবো না, তবে যারাই আছেন তাদের কাছেই অনুরোধ করছি যে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে পারেন। ইদানিং আমি একদমই অনিয়মিত হয়ে গিয়েছি, আর যার কারণে আপনাদের ভিডিওগুলো সেভাবে করে আমার দেখা বা কমেন্টস করা হচ্ছে না। কিছু আছে যে আমি দেখছি তবে কমেন্টস করছি না। আপনারা কিন্তু বিশ্বাস রাখতে পারেন, কারণ বিশ্বাসেই কিন্তু বস্তু মেলে। যাই হোক, এই তো দেখেন সেই যে কাঙ্ক্ষিত সময়টা চলে এসেছে, আর আমরা মোটামুটি একটু করে দেওয়ালটা সাজিয়ে নিয়েছি আর কেকটাও কিন্তু আনিয়ে নিয়েছি। এখন আমরা নিচ থেকে আমার আম্মাজানকে নিয়ে আসব। এখন বলতে গেলে 12টা অলরেডি বেজে গিয়েছে, তারপরেও কোনো সমস্যা নেই, যেহেতু শুধু পরিবারের সবাই মিলেই কেকটা কাটবো, এর কারণে কিন্তু কেকের উপরে তেমন কোনোই ডিজাইন করা হয়নি। আর এখানে দেখেন আমরা কি লিখেছিলাম, এই লেখাটা কি লেখা আছে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। যাই হোক, এই তো সেই যে সময়টা চলে এসেছে। তবে এখানে সব থেকে যে খুশি হয়েছিল সে হচ্ছে ছোট আম্মাজান। একই ফ্রেমে দুই বোনকে মাশাল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা সবাই আমার আম্মাজানদের জন্য দোয়া করবেন যাতে ওদের ভবিষ্যৎ আরও ভালো হয় এবং ওরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। সবথেকে খুশি ছিল ছোট আম্মাজান। আর এই যে ওরা কিন্তু এই যে তিন ভাই বোন, আপনাদেরকে একটা ফ্রেমেই শেয়ার করে দিলাম। যার বার্থডে সে কিন্তু এক সাইডে দাঁড়িয়ে আছে, অথচ দেখেন কেক কাটছে অন্যজন, খেয়ে নিচ্ছে অন্যজন। বড় যে হয় তার কিন্তু স্যাক্রিফাইস সব সময় মনে হয় একটু বেশি করতে হয়, আর বড়রা মনে হয় উপরওয়ালাই তাদেরকে স্পেশাল কিছু শক্তি দিয়ে দেয় যে যেটা তাদেরকে কিন্তু শিখাতে হয় না, এমনি এমনি তাদের ভিতরে সেই দায়িত্বগুলো চলে আসে, সে যতই বড় হোক না কেন বা যতই ছোট হোক। এই তো একে একে সবাই চেষ্টা করছিলাম একটু একটু করে তাকে কেক খাইয়ে দেওয়ার জন্য, আর তার পছন্দেরই ফ্লেভারটা আনা হয়েছিল। আমার কাছে মনে হয় বাচ্চারা চকলেটের ফ্লেভারওয়ালা যা কিছু পায় অনেক পছন্দ করে, আর আমরাও কিন্তু চকলেট ফ্লেভারটাই এনেছিলাম। সবাই একটু একটু করে তাকে কেক খাইয়ে দিচ্ছিলাম আর হচ্ছে দোয়া করে দিচ্ছিলাম। আসলে এটা একটু মজাই ছিল। লাস্টে কিন্তু আমার ভাইও চলে এসেছে, তবে খুব কাকতালীয়ভাবে আজকে ওদের ফ্যামিলি ড্রেসটাও একদম মিলে গিয়েছিল। বড় বোন যেহেতু সাদা কালো থ্রি পিস পরেছিল, ছোটোজন কিন্তু সাদা কালারের গেঞ্জি, আর বাবাও ছিল কালো কালারের টি শার্ট। ভাইয়েরও কিন্তু একই অবস্থা। আসলে এটা কোনো প্ল্যান ছিল না, কিছু কিছু জিনিস কিন্তু উপরওয়ালাই একদম সেটিং করে দেয়। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমিও কিন্তু আপনাদের পাশে সবসময় আছি এবং থাকব। সবার লাস্টে আমরা আমার আম্মাকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছিলাম, তারপরে উনিও কিন্তু একটু কেক খাইয়ে দিয়েছিল। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। লাস্টে কিন্তু গিফট হিসেবে খুব মজার একটা চকলেট দিয়েই শেষ করছি। আল্লাহ হাফেজ।